নতুন লাইভে আসছি বলে কি লোকজন কি সব চুপচাপ বসে আছে? না, আমি এই সময় লাইভ করে আমার নির্দিষ্ট কোনো টাইম নেই। আসলে আমার ছেলেটার জন্য নির্দিষ্ট কোনো টাইম দিতে পারিনি আমি লাইভে। কখন কাঁদে কখন কি তার তো কোনো ঠিক নেই, নির্দিষ্ট টাইম দিতে পারিনি। তবে নোটিফিকেশন দেখলেই চলে আসবে। আমি তো কাল থেকে লাইভ করা শুরু করলাম। নামটা বললে না কিন্তু, আমার নাম সোনালি মাইতি। যারা যারা লাইভটা নতুন দেখছো একটু মেসেজ করো। জানা গেল, thank you. কে কোথা থেকে লাইভটা দেখছো একটু মেসেজ করো, চুপচাপ না থেকে। আমার নাম সন্তু জানা, হ্যাঁ আইডিতে লেখাই আছে তো সন্তু জানা। কমিউনিটিতে না বলে লাইভে চলে এলাম বলে কি কেউ বুঝতেই পারেনি? তাড়াতাড়ি আসো সব। অনেক অনেক thank you, thank you. Bong family, তুমি কি আছো? লাইভ কি দেখছো?
কেন লাইভে কি আমাকে ছোট দেখাচ্ছে? বড় ছবি করতে পারতে। আচ্ছা সন্তু জানা ভাই, তুমি যদি পারো এই বং ফ্যামিলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ও তোমাকে ব্যাক দেবে। সন্তু জানা ভাই, তুমি যদি পারো তো বং ফ্যামিলি পিনে বসানো আইডিকে তুমি সাবস্ক্রাইব করো, ও তোমাকে ব্যাক করে দেবে, ও তোমাকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবে। কি করে?